সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, জাত হয় না, এরা জন্মগত অপরাধী। পহেলগাঁও হামলার নিন্দায় সরব মমতা। পহেলগাঁও হামলার চব্বিশ ঘন্টা পরেই ফের গুলির লড়াই কাশ্মীরে, লুকিয়ে টিআরএফ কমান্ডার। জেলে ছয় মাস পার, ফের পিছল চিন্ময় প্রভুর জামিনের শুনানি। হিন্দু বলেই বিচারের নামে প্রহসন। পহেলগাঁওয়ের প্রত্যাঘাত, সিন্ধু জলচুক্তি বাতিল, বন্ধ আটারি সীমান্ত, পাকিস্তানিদের প্রবেশ নিষেধাজ্ঞা। কিছুক্ষণের মধ্যেই যোগ্য জবাব, আজই সার্জিক্যাল স্ট্রাইক। রাজনাথের বার্তায় তুঙ্গে জল্পনা। পাকিস্তানি মদতেই পহেলগাঁও হামলা, ভাইরাল পাক সেনাপ্রধানের এক সপ্তাহ পুরনো ভাষণ। আসছি বিস্তারিত খবরে। পহেলগাঁওয়ে জঙ্গলি হামলার পর থেকে সন্ত্রাসের ধর্ম নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। পলিটিক্যাল ইসলাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, ঘোলা জলে ধর্মীয় বিভেদের চেষ্টা চালাচ্ছে কেউ কেউ। এর মাঝেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ বার্তা, জঙ্গিদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, এরা সবাই অপরাধ মনস্ক। বুধবার রাজ্যপাল সিভি আনন্দ বোসে এবং মুকুল রায়কে দেখতে বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন মমতা। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হলে কাশ্মীরে জঙ্গলি হামলা নিয়ে মুখ খোলেন তিনি। আজ মন্ত্রিসভার বৈঠক ছিল, শুরুতেই সেখানে হামলার নিন্দা প্রস্তাব পাশ করা হয় বলে জানান মুখ্যমন্ত্রী। বলেন, কি হয়েছে না হয়েছে পরে দেখব, কিন্তু এখন সম্পূর্ণভাবে নিন্দা করছি। এরা বড় নিন ক্রিমিনাল, জন্মগত অপরাধী। তারপরেই মমতার সংযোজন, এদের কোনো ধর্ম হয় না, জাত হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। মাত্র চব্বিশ ঘন্টা আগে রক্তাক্ত হয়েছে পহেলগাঁও, তারপর বুধবার ফের কাশ্মীরের জঙ্গি সক্রিয়তা। জানা গিয়েছে, জম্মু কাশ্মীরের কুলগ্রামে নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াই শুরু করেছে জঙ্গিরা। সূত্রের খবর, কুলগ্রাম জেলার তাংমার্গ এলাকায় লুকিয়ে রয়েছে পহেলগাঁওয়ে হামলাকারী টিআরএফ এর এক শীর্ষ কমান্ডার। পুলওয়ামার পর জম্মু ও কাশ্মীরের মাটিতে সবচেয়ে বড় জঙ্গি হামলার ঘটনা ঘটেছে মঙ্গলবার বিকেলে। পহেলগাঁওয়ে এক রিসর্টে পর্যটকদের উপর হামলা চালায় জঙ্গিরা। ধর্মীয় পরিচয় দেখে দেখে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে প্রত্যক্ষদর্শীরা। স্থানীয় সূত্রের দাবি, জঙ্গিরা এসেছিল সেনার পোশাক পরে। সব মিলিয়ে চল্লিশ রাউন্ড গুলি চলেছে। মূলত আক্রমণ করা হয় অমুসলিমদের। ইতিমধ্যে হামলার দায় স্বীকার করেছে লস্করের টিআরএফ বা the resistance front. Mohammad ইউনূসের নতুন বাংলাদেশে বিচারের নামে প্রহসন, ফের হাইকোর্টে পিছিয়ে গেল চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের শুনানি। গত নভেম্বর মাস থেকে গারদের ওপারে রয়েছেন ইসকনের ওই সন্ন্যাসী। শুধু তারিখের পর তারিখ বদলাচ্ছে, ছয় মাস ধরে পিছোচ্ছে জামিনের শুনানি। কারাগারে অসুস্থ হয়ে পড়েছে চিন্ময়, কিন্তু তাতেও কোনো কর্ণপাত করা হচ্ছে না বলে অভিযোগ। প্রশ্ন উঠছে, শুধু প্রশ্ন উঠছে, শুধুমাত্র হিন্দু হওয়ার কারণেই কি তার মামলার শুনানি দীর্ঘায়িত হচ্ছে? আর কতদিন জেলে থাকতে হবে তাকে? জানা গিয়েছে, বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় প্রভুর জামিন প্রশ্নের রুল শুনানি এক সপ্তাহ পিছিয়েছে। বুধবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চে রুল শুনানির দিন ধার্য ছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের সময় আবেদনের শুনানি পিছিয়ে যায়। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ এই বিষয়ে শুনানির জন্য সময় চান। আদালত সময় মঞ্জুর করে এক সপ্তাহের জন্য শুনানি মুলতবি করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কারাগারে রয়েছেন। পহেলগাঁয়ে নৃশংস হামলার জেরে পুরোপুরি শেষ হয়ে গেল ভারত পাক সম্পর্ক। বুধবার বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানান, পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি বাতিল করা হলো, সেই সঙ্গে বন্ধ করে দেওয়া হলো আটারি সীমান্ত। পাকিস্তানিদের ভারতে প্রবেশও নিষিদ্ধ করল ভারত। পাকিস্তানে অবস্থিত ভারতীয় ডেপুটি হাই কমিশনারকেও দেশে ফেরানো হবে। ভারতে বর্তমান যে সমস্ত পাকিস্তানিরা রয়েছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে বলে জানান বিদেশ সচিব। পর্যটকদের ওপর হামলার পরে বৈঠকে বসে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে এই বৈঠক চলে প্রায় আড়াই ঘন্টা ধরে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ছিলেন এই বৈঠকে। দীর্ঘ বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিদেশ সচিব। সেখানেই তিনি জানান, পহেলগাম হামলার তীব্র প্রতিবাদ করে ভারতের বেশ কয়েকটা সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে। কিছুক্ষণের মধ্যে কাশ্মীরের জঙ্গি হামলার যোগ্য জবাব দেবে ভারত। সেনা সর্বাধিনায়ক তিন সেনাপ্রধানের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকের পরই হুঙ্কার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। জানালেন, কেউ রেহাই পাবে না। শুধু হামলাকারীদের বিরুদ্ধেই নয়, নেপথ্যে থাকা মাস্টার মাইন্ডের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ করা হবে। তবে কি আজই পাক ভূমিতে জঙ্গি ঘাঁটিতে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে সেনা? রাজনাথের গর্জনের পর সেই জল্পনাই এখন তুঙ্গে। মঙ্গলবার জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে জম্মু ও কাশ্মীর। ভূস্বর্গের পহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটকের খুন করেছেন সন্ত্রাসবাদীরা। পহেলগাঁও হামলার পাক মদতের বিষয়টি জোরালো হতেই বাতাসে যুদ্ধের গন্ধ। বুধবার সেনা সর্বাধিনায়ক এবং তিন সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করলেন প্রতিরক্ষামন্ত্রী। বৈঠকে জম্মু ও কাশ্মীরের নিরীহ পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। সেই বৈঠক শেষে প্রেস বিবৃতি দেন রাজনাথ। পহেলগাঁও হামলা বা বলা ভালো কাশ্মীরের বুকে সংঘটিত যে কোনো বড় সন্ত্রাসবাদী হামলার নেপথ্যে যে পাকিস্তানের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত থাকে, সেটা আলাদা করে বলার প্রয়োজন পড়ে না।
ব্যতিক্রম নয় পহেলগাঁও হামলাও। যে জঙ্গিরা পহেলগাঁওয়ের রিসর্টে হামলা চালিয়েছিল, তাদের মধ্যে একাধিক পাক জঙ্গি রয়েছে। শুধু ওই জঙ্গিদের উপস্থিতি নয়, পহেলগাঁও কাণ্ডের নেপথ্যে পাক ষড়যন্ত্রের ছক সম্ভবত আরও গভীর, যার ইঙ্গিত মিলেছিল সপ্তাহখানেক আগে পাক সেনাপ্রধান আসিম মুনিরের বক্তব্যে। অন্তত নেটিজনদের তেমনটাই দাবি। এক সপ্তাহ আগে গত সতেরোই এপ্রিল পাক সেনাপ্রধানের এক ভাষণ রীতিমতো চর্চায়। নেট দুনিয়ার দাবি, আসিম মুনিরের ওই ভাষণ লুকিয়েছিল পহেলগাঁও হামলার উস্কানির বীজ। কাশ্মীর প্রসঙ্গে পাক সেনাপ্রধান সেদিন বলেন, কাশ্মীর আমাদের জিউগুলার ওয়েন ছিল, আছে, থাকবে। কাশ্মীরে বীর ভাইরা যে সংগ্রাম চালাচ্ছেন, আমরা তাদের ছাড়ব না। কাশ্মীরকে কোনোদিনও ভুলবে না পাকিস্তান। বস্তুত বালোচ বিদ্রোহ এবং ভারতীয় সেনাকে এক সারিতে বসিয়ে পাক সেনাপ্রধান দাবি করেন, আমরা তেরো লক্ষ ফৌজের ভারতীয় সেনাকে ভয় পাই না।